যারা টনসিলের সমস্যায় ভুগছেন, টনসিলাইটিস হয়েছে, গলা প্রচণ্ড ব্যথা করছে, ঢোক চিনতে পারছেন না, সারা বছর ধরে অনেকের সর্দি কাশি লেগেই থাকছে, নাক দিয়ে ঠিকমতো ঘ্রাণ পাচ্ছেন না, নিঃশ্বাস নিতে পারছেন না, গলা প্রচণ্ড ব্যথা, গায়ে মাঝে মাঝেই কাঁপুনি দিয়ে জ্বর আসতেছে, এই টনসিলের সমস্যা যাদের বারবার বারবার ব্যাক করছে তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই বেশি স্পেশাল এবং চমৎকার হবে। আজকে আলোচনা করব যে সমস্ত রোগীরা টনসিলে ভুগছেন তাদের জন্য হোমিওপ্যাথিতে একটি কম্বিনেশন মাদার টিনচার ঔষধ, যেটি মাউথ ওয়াশ হিসাবে আমি আমার রোগীদেরকে দিয়ে থাকি, সেটি ব্যবহার করার মাধ্যমে দ্রুত টনসিলাইটিস যত পুরাতন হোক, যত দিনের হোক এবং যত পীড়াদায়ক, যত কষ্টেরই হোক না কেন, 100% এই রোগ থেকে পরিপূর্ণ আপনি সুস্থতা লাভ করবেন আশা করছি বন্ধুরা। তো চলুন দেরি না করে আমরা আলোচনায় চলে যাই। টনসিল কি? টনসিল হচ্ছে গলার মাঝে একটি গ্ল্যান্ড থাকে যেটি ফুলে যায়, ব্যথা করে এবং এই ব্যথায় রোগীর কাঁপুনি দিয়ে জ্বর আসে। বন্ধুরা, আমি আলোচনা করছি ডাক্তার আল মাহমুদ খিদমা হোমিও হলের পক্ষ থেকে। আজকেও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। মনে রাখবেন, হোমিওপ্যাথি একটি লক্ষণ ভিত্তিক চিকিৎসা, অবশ্যই লক্ষণ ভেদেই এর চিকিৎসা দেওয়া হয়ে থাকে। তো যে ঔষধগুলি প্রত্যেকটা রোগীর জন্য আলাদা আলাদাভাবে আমরা সাজেস্ট করে থাকি টনসিলাইটিস ডিজিজের জন্য, রোগের জন্য, তার পাশাপাশি একটি মাউথ ওয়াশের কথা আজকে আলোচনা করব। সেই মাউথ ওয়াশ হচ্ছে আপনি হাইড্রাস্টিস মাদার টিনচার মেডিসিনটি নেবেন, এরকম একটি 30 ml এর বোতল নেবেন, যেটি 1 আউন্স বোতল আমরা বলে থাকি। এর অর্ধেক পরিমাণ আপনি নেবেন হাইড্রাস্টিস মাদার টিনচার এবং বাকি অর্ধেকটা নেবেন ফাইটোলক্কা মাদার টিনচার। হয়ে গেল একটি কম্বিনেশন ড্রপ। এখন আপনি এটি হাতে নিয়ে দুটি মাদার টিনচার, দুটি হাফ যেহেতু আপনি একত্রিত করে দুটি মাদার টিনচার একত্রিত করে এটি আপনি নিলেন একটি বোতলের মধ্যে। হাতে নেওয়ার সাথে সাথে আপনি যেটি করবেন সেটি হচ্ছে বোতলটি জোরে জোরে এভাবে 10 বার সাক্কাশন পদ্ধতিতে জোরে জোরে 10 বার এরকম ঝাঁকি দিয়ে আপনি ওষুধটি রেডি করে নেবেন। এটি এখন যেটি করবেন যে আপনি গরম পানি নেবেন, যে গরম পানি মুখে সহনীয় হয় এমন গরম পানি এক গ্লাস নেবেন। তার মধ্যে একটি লবঙ্গ বা লং আমরা যেটাকে বলে থাকি, এটি ভেঙে ওই গ্লাসের ভিতরে নিয়ে নেবেন। এরপর এই ওষুধটি আপনি 15 থেকে 20 ফোঁটা পরিমাণ গ্লাসের ভিতরে দিবেন। আর গ্লাসের এই গরম পানি যেটি লবঙ্গযুক্ত, সাথে কম্বিনেশন ড্রপ, এটি একত্রিত করে মিশিয়ে নিয়ে আপনি গড়গড়া করবেন। গড়গড়া করার নিয়ম হচ্ছে আপনি জিহ্বাতে বেশি সময় এই পানিটা রাখবেন না, জিহ্বা থেকে আপনি গলার মাঝে নেবেন এবং গিলে না খাওয়ার চেষ্টা করবেন। যদি পেটের মধ্যে চলেও যাও যদি পেটের মাঝে চলেও যায়, অর্থাৎ গিলে খেয়েও ফেলেন দু এক ঢোক, কোনো সমস্যা নেই, কোনো দুশ্চিন্তা, কোনো ভয়, কোনো ডিপ্রেশনের আপনার কোনো দরকার নেই। যখন পানিটি গলার মাঝে নেবেন তখন একদম হা করে উপর দিকে হবেন, উপর দিকে হয়ে গলার মাঝে এই পানিটা গলার মধ্যে আ করবেন, অর্থাৎ গলার মধ্যে এই ড্রপ কম্বিনেশন পানি এবং লবঙ্গযুক্ত পানি এটি গলার মধ্যে বলক উঠবে। যেভাবে কোনো রান্না যখন করা হয়, দুধ বা পানি যখন সেদ্ধ করা হয়, যখন হিট দেওয়া হয় তখন যেরকম বলক ওঠে, এরকম গলার মাঝে বলক উঠবে। পেটের মাঝে যাবে না, বাইরে বের হয়ে আসবে না, জিহ্বাতে সেকা লাগার কোনো সম্ভাবনা নেই। এটি সকালে একবার, দুপুরে, সকালে যখন ঘুম থেকে উঠেই খালি পেটে, ঘুম থেকে উঠেই খালি পেটে একবার গড়গড়া করবেন, দুপুরে একবার করবেন, বিকালে একবার করবেন এবং রাত্রেবেলা ঘুমানোর আগে একবার করবেন। যদি আপনার সমস্যা বেশি হয় আপনি 2 ঘন্টা পর পর এটি ব্যবহার করবেন। মনে রাখবেন, এটি এমন একটি ড্রপ, এমন একটি কার্যকরী একটি মাউথওয়াশের কথা আমি আপনাদেরকে আজকে বলে দিলাম। এটি যদি আপনি ফলো করেন, আপনি একদিনের মধ্যে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, একদিনের মধ্যে আপনি টনসিলাইটিস এই রোগ থেকে আপনি অবশ্যই উপশম পাবেন। পরিপূর্ণ সুস্থতা লাভ করার জন্য হোমিওপ্যাথিতে যে লক্ষণভিত্তিক চিকিৎসা, লক্ষণভিত্তিক যে ওষুধগুলো রয়েছে, যেমন ব্যাসিলিনাম, যেমন thuja, calcarea phos, phytolacca, baryta carb, dulcamara, এই মেডিসিনগুলি এবং অ্যান্টিট্রাপ মেডিসিন, জাস্টিসিয়া মেডিসিনগুলি চমৎকার রেজাল্ট দিয়ে থাকে হোমিওপ্যাথি এই ওষুধগুলি সেবন করার মাধ্যমে লক্ষণভিত্তিক টনসিলাইটিস রোগের জন্য। বন্ধুরা, অবশ্যই এই পাওয়ারফুল মেডিসিনগুলি যেমন 10M, 1M, 200 এই মেডিসিনগুলি সেবন করার জন্য একজন রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হয়ে আপনার সমস্যার কথা, কতদিন থেকে টনসিলাইটিসের সমস্যা বা আপনার অ্যাডিনয়েড হয়ে থাকলে তা কতদিন থেকে এই রোগে সাফার করছেন আপনি, আপনার কি কি প্রবলেম হচ্ছে, কখন রোগ বাড়ে, আপনার বয়স কত, এই সমস্যাগুলি বিস্তারিত আপনি আপনার চিকিৎসককে আপনি বিস্তারিত খুলে বলবেন। উনি অবশ্যই আপনার কেস টেকিং করে আপনাকে প্রেসক্রিপশন করবে, যেগুলো সেবন করার মাধ্যমে স্টেপ বাই স্টেপ দ্রুত এই রোগ থেকে 7 দিন থেকে 15 দিনের মধ্যে আপনি এই রোগ থেকে 100% পরিপূর্ণ সুস্থতা লাভ করবেন ইনশাআল্লাহ। টনসিলাইটিস রোগ হলে কি খাবেন কি খাবেন না এ বিষয় নিয়ে আগামীতে বলা হয়েছে এবং পরবর্তী ভিডিওতেও বলা হবে ইনশাআল্লাহ। আপনি কোন বিষয় নিয়ে জানতে চান আমাদেরকে অবশ্যই মেসেজ এবং কমেন্টস করে জানাবেন। জরুরি প্রয়োজনে আমাদের কাছে চিকিৎসা নেওয়ার জন্য বা কোনো পরামর্শ নিতে ইচ্ছা করলে, প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। যারা সরাসরি এসে দেখা করতে পারছেন না আমাদের ঠিকানায়, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসেই হোম ডেলিভারিতে আপনি মেডিসিনগুলি পেয়ে যাচ্ছেন। সেই ব্যবস্থা আমরা এখন চালু রেখেছি। আপনাদের সেবায় আমাদের কাম্য, সুস্থতায় আমাদের কাম্য। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, টনসিলাইটিস রোগ থেকে বিনা অপারেশনে পরিপূর্ণ সুস্থতা লাভ করে সুস্থ স্বাভাবিক সুন্দর জীবন লাভ করুন, সেই প্রত্যাশায় বন্ধু আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।